বাচ্চাদের প্রত্যেকটা জিনিস এত বেশি সুন্দর হয়, মনে চায় যেন সবকিছুই কিনে নিয়ে যাই। আর আর এই কাপড়ের জুতাগুলো দেখতে যেমন সুন্দর কিউট, আর ঠিক তেমনই কিন্তু অনেক বেশি স্টাইলিশ।
বাচ্চাদের জন্য এই সুন্দর সুন্দর কোটিগুলো নিতে চাইলে কিন্তু আপনারা এই আউটলেটে চলে আসতে পারেন।
আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শার্ট কালেকশনও আছে। আর এই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি দোয়া করি আপনারা যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন, দেশ এবং দেশের বাহিরে সবাই খুব ভালো থাকেন এবং সুস্থ থাকেন। সুস্থ থাকার পর বড় নিয়ামত আর কিছুই হতে পারে না।
কিছুদিন আগে কিন্তু বিশ্বের সবথেকে বড় ক্রাফট স্টোর আড়ং এর যে আউটলেট সেটা কিন্তু ওপেন হয়েছে, আর এটা হচ্ছে ধানমন্ডি দুয়ে। তো ওপেনিং এর দিন আমার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর সেখানে অনেক আপুরাই বাচ্চাদের কালেকশন দেখতে চেয়েছেন। তো আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে।
আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আড়ং এ বাচ্চাদের ড্রেস কালেকশন কিন্তু বরাবরই অনেক বেশি সুন্দর থাকে, আর যেহেতু এটা নতুন ওপেনিং এবং ঈদকে সামনে রেখে এই আউটলেটের কালেকশনটা আরো বেশি সুন্দর মনে হচ্ছিল আমার কাছে। আসলে অনেক বেশি ভিড় থাকাতে কতটুকু ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারবো জানি না, তারপর আমি চেষ্টা করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য বাচ্চাদের ড্রেস। আর এগুলো হচ্ছে ছয় সাত বছর বাচ্চাদের জন্য। তাছাড়া কিন্তু এখানে প্রত্যেকটা ড্রেসেরই সাইজ পাওয়া যাবে, তবে এই সাইজের ক্ষেত্রে অনেক বেশি ভোগান্তি ভুগতে হবে আপনাকে। যদি ডিসপ্লেতে আপনার কাঙ্ক্ষিত সাইজটা না থাকে তাহলে সেটা নেয়ার জন্য কিন্তু অনেকটা সময় অপেক্ষা করতে হবে।
বাচ্চাদের এখানকার প্রত্যেকটা ড্রেস কালেকশন কিন্তু অনেক সুন্দর ছিল আর অনেক বেশি কালারফুল, আর এই জন্য কিন্তু আড়ংয়ের বাচ্চাদের ড্রেসগুলো আমার আরো বেশি ভালো লাগে।
বাচ্চাদের জন্য কিন্তু পার্টি ওয়্যারের ড্রেসের আলাদা করে একটা কর্নারই আছে এই আউটলেটটাই, আর এখানে শুধুমাত্র বাচ্চাদের পার্টি ওয়্যার ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা। আর এই পার্টি ওয়্যার ড্রেসগুলো কিন্তু ওয়ান পিস।
আর বাচ্চাদের এই পার্টি ওয়্যার ড্রেসগুলো কাপড় ম্যাটেরিয়াল কিন্তু অনেক ভালো, আর এগুলো কিন্তু সবই সফট যে জর্জেট সেগুলো দিয়ে তৈরি। আর বাচ্চাদের পার্টি ওয়্যারের এই ড্রেসগুলো কিন্তু বারোশো টাকা থেকে স্টার্টিং হয়ে আপনার তিন হাজার টাকার মধ্যে কিন্তু এই সুন্দর সুন্দর পার্টি ওয়্যার ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। আড়ংয়ের ফ্ল্যাগশিপ এই আউটলেটটা কিন্তু অনেক বেশি সুন্দর করে সাজানো গোছানো, যেখানে কিনা বাংলাদেশের সংস্কৃতি ঐতিহ্য সবটাই তুলে ধরা হয়েছে। বিশেষ করে এখানে বাচ্চাদের জন্য যে প্লেগ্রাউন্ডটা করা হয়েছে বনের থিম যুক্ত, সেটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এতে করে কিন্তু মায়েদের জন্য কেনাকাটা করাটা আরো বেশি সহজ হয়ে গেছে, কারণ কেনাকাটার সময় বাচ্চারা যদি বিরক্ত করে সেক্ষেত্রে কিন্তু আসলে কেনাকাটা করাটা অনেক বেশি কঠিন হয়ে যায়। আর সেই সবটা কিন্তু চিন্তা করে এই প্লেগ্রাউন্ডটা করা। সাদা এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আর এটার দাম আঠারোশো টাকা প্লাস ভ্যাট।
বাচ্চাদের এই সেক্টরটাতে অনেক বেশি ভিড় ছিল, আর সেজন্য আসলে ড্রেসগুলো খুব ভালোভাবে দেখাতে পারছি না আপনাদেরকে। তারপর আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি যেন আপনাদের একটা মোটামুটি ধারণা হয় আড়ংয়ের নতুন এই আউটলেটটায় বাচ্চাদের জন্য আসলে কি কি কালেকশন আছে।
বড়দের পাশাপাশি কিন্তু বাচ্চাদের জন্য অনেক অনেক সুন্দর কালেকশন আছে, আর সেগুলো আপনারা এই আউটলেটে ভিজিট করলেই আসলে বুঝতে পারবেন কতটা সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশন। সুতির এই ড্রেসগুলো কিন্তু এক হাজার থেকে শুরু করে চার হাজার টাকার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের কালার এবং কাজগুলো কিন্তু অনেক সুন্দর। আর এই সুতির ড্রেসগুলো কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি কমফোর্টেবল। বাচ্চাদের এই সুন্দর সুন্দর সুতির ড্রেসের কালেকশন দেখে আমার মনে হচ্ছিল যদি এগুলো বড় কোনো সাইজ থাকতো তাহলে আমি নিজেই নিয়ে নিতাম, কারণ অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর বাটিকের এই ড্রেসটা ক্যামেরা থেকে সামনে তো আরো বেশি ভালো লাগছিল। আর বাটিকের উপরে তো এমনি আমার একটা দুর্বলতা আছে। আর গরমের সময় কিন্তু বাটিকের ড্রেস অনেক বেশি আরামদায়ক। এখন কিছু ছেলে বাচ্চাদের জন্য ড্রেস দেখিয়ে দিচ্ছি আর সাথে দামটাও দেখিয়ে দিব। গরমের সময় বাচ্চাদের জন্য কিন্তু অনেক বেশি আরামদায়ক আড়ংয়ের এই টি শার্টগুলো। আর এই টি শার্টের স্টার্টিং প্রাইস হচ্ছে তিনশো ষোলো টাকা থেকে শুরু করে এখানে কিন্তু এক হাজার বারোশো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর আপনারা টি শার্ট পেয়ে যাবেন। আর প্রত্যেকটা টি শার্টেরই কিন্তু সাইজ আছে। আড়ংয়ে কিন্তু মেয়ে বাচ্চাদের জন্য যতটা ড্রেস কালেকশন থাকে ছেলে বাচ্চাদের জন্য কিন্তু এতটাও থাকে না। তবে এই আউটলেটে কিন্তু ছেলে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। শার্ট, টি শার্ট থেকে শুরু করে পাঞ্জাবি, কোটি সব কিন্তু এখানে পেয়ে যাবেন। আর বাচ্চাদের এই টি শার্টগুলো কিন্তু সাইজের উপরে ডিপেন্ড করেই দামটা কম বেশি, তবে এক হাজার বারোশো টাকার ভেতরে কিন্তু এই টি শার্টগুলো আপনারা বাচ্চাদের জন্য পেয়ে যাবেন। বাচ্চাদের এই টি শার্ট কালেকশনে কিন্তু সবচেয়ে নতুন কালেকশন তা কিন্তু না, এখানে কিন্তু অনেক পুরাতন কিছু কালেকশনও আছে। আড়ংয়ে যে শুধুমাত্র দামি কিছু পাওয়া যায় তা কিন্তু না, এখানে কিন্তু কম টাকা দিয়ে আপনারা অনেক সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন বাচ্চাদের। আড়ংয়ের এই আউটলেটে কোনোভাবেই ঈদের আগে মনে হয় আর ভিড় কমার সম্ভাবনা নাই, কারণ এত বেশি ভিড় ছিল আসলে কোনো কিছু ঠিকভাবে দেখা সম্ভবই হচ্ছিল না। গোল গলা টি শার্ট থেকে শুরু করে কলারওয়ালা টি শার্টও কিন্তু এখানে আছে, আর সেগুলো কিন্তু ওই হাজার বারোশো টাকা প্রাইজের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আজকে আমার এই ভিডিওটা দেখার সময় কারোর যদি কোনো ড্রেস পছন্দ হয়ে থাকে আর সেটা এসে কিনবেন এরকম সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে বলবো যে আসলে কতটুকু সেটা সম্ভব হবে জানি না, কারণ এখানে ড্রেসগুলো এত দ্রুত সেল হয়ে যাচ্ছিল। আড়ংয়ের নতুন এই আউটলেটে যে বেবি জোনটা করা হয়েছে, আর সেখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবির সাথে ম্যাচিং করে আপনারা স্টাইলিশ সব কোটি পেয়ে যাবেন। আর সেগুলো স্টার্টিং প্রাইস কিন্তু ছয়শো টাকা থেকে শুরু করে দুই হাজার পঁচিশশো টাকা।
বাচ্চাদের জন্য এই সুন্দর সুন্দর কোটিগুলো নিতে চাইলে কিন্তু আপনারা এই আউটলেটে চলে আসতে পারেন।
একসাথে এত সুন্দর কোটি কালেকশন আমি অন্য কোনো আউটলেটে দেখিনি। আর আর এই কোটিগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আপনারা যদি নিউবর্ন বেবিদের জন্য নিতে চান তাহলেও পারবেন, কারণ নিউবর্ন বেবিদের সাইজও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর এখানে প্রত্যেকটা কোটি কিন্তু অনেক সুন্দর ছিল। আর এই রেড কালার আর ইয়েলো কালারের কোটিটা আমার কাছে বেশ ভালো লাগছিল।
আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শার্ট কালেকশনও আছে। আর এই শার্টের সাথে কিন্তু প্যান্ট আছে। আর এই প্যান্টের কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো। এ পর্যন্ত আড়ং থেকে বাচ্চাদের জন্য যত ড্রেস কেনা হয়েছে সে সবটা বেশিরভাগই কিন্তু ছেলে বাচ্চাদের জন্যই কেনা হয়েছে। আর এর আগে কিন্তু অন্য কোনো আউটলেটে আমি এতটা কালেকশন দেখিনি যেটা কিনা এই আউটলেটে আছে। এখানে কিন্তু মেয়ে বাচ্চাদের থেকে শুরু করে ছেলে বাচ্চাদের সব বয়সে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর এই যে ফুল হাতা শার্টটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা শার্ট ছিল। আর ক্যামেরার চেয়ে সামনে থেকে আসলে এই শার্টটা আরো বেশি ভালো লাগছিল আমার কাছে। আর এই সুন্দর সুন্দর ফুল হাতা শার্টগুলোর কিন্তু স্টার্টিং প্রাইস মাত্র ছয়শো টাকা থেকে বারোশো টাকার মধ্যে কিন্তু এই শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। আর এছাড়াও কিন্তু বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর ফর্মাল শার্টগুলো এখানে আছে। আর এই যে দেখেন বনের মাঝে ছোট্ট একটা কি সুন্দর ঘর তৈরি করেছে। আর এই ঘরের মাঝে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন ডিসপ্লে করে রেখেছে। আর এখানে কিন্তু জিরো থেকে এক বছর বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের জন্য ড্রেস পেয়ে যাবেন। আর সেগুলো কালেকশন যে এত সুন্দর ছিল, আর কাপড় কোয়ালিটির কথা কি বলবো, যেমন সুন্দর ডিজাইন ঠিক তেমনই হচ্ছে কাপড় কোয়ালিটি। অনেক সুন্দর সুন্দর ড্রেস এখানে পেয়ে যাবেন। আর এখানে ড্রেসের স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার তিনশো টাকা থেকে হাজার বারোশো পনেরোশো টাকার মধ্যে কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর নিউবর্ন বেবিদের থেকে শুরু করে এক বছর বাচ্চাদের বয়সের ড্রেস কিন্তু এখানে পেয়ে যাবেন। বাচ্চাদের প্রত্যেকটা জিনিস এত বেশি সুন্দর হয়, মনে চায় যেন সবকিছুই কিনে নিয়ে যাই। আর এই যে ছোট ছোট ড্রেসগুলো এত সুন্দর ছিল আর এত কালারফুল ছিল, প্রত্যেকটা ড্রেসই আমার কাছে এত বেশি ভালো লাগছিল। বাচ্চাদের এই কর্নারটাতে ড্রেসের পাশাপাশি অনেক সুন্দর সুন্দর প্লেট, বাটি, মগ এই সবটাই আছে। আর এগুলো কিন্তু আপনারা চাইলে একটা সেট করে নিতে পারবেন। আর এখানে কিন্তু বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর বেডশিটও আছে। আর এই কর্নারটা আসলে সবটা জুড়েই কিন্তু বাচ্চাদের এরকম প্রয়োজনীয় সবকিছুই আপনারা পেয়ে যাবেন।
বড় বাচ্চাদের ড্রেসের থেকে এখন কেন জানি মনে হচ্ছে নিউবর্ন বেবিদের ড্রেসগুলোই বেশি সুন্দর, মানে এত কিউট কিউট সব ড্রেস।
একশো পঁচানব্বই টাকা দিয়ে এই সুন্দর কাপড়ের জুতাগুলো দেখতে এত ভালো লাগছিল। আর এগুলো একশো পঁচানব্বই থেকে স্টার্টিং হয়ে কিন্তু দুইশো তিনশো টাকার মধ্যে এই সুন্দর সুন্দর কাপড়ের জুতাগুলো পেয়ে যাবেন। আর এখানে কিন্তু জিরো থেকে ছয় মাস বয়সে বাচ্চাদের জন্য এই সুন্দর সুন্দর কাপড়ের জুতাগুলো পেয়ে যাবেন। আর এই কাপড়ের জুতাগুলো দেখতে যেমন সুন্দর কিউট, আর ঠিক তেমনই কিন্তু অনেক বেশি স্টাইলিশ। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল। আর প্রত্যেকটা অনেক বেশি কালারফুল ছিল। ক্যামেরায় এই জুতাগুলোর সৌন্দর্য কতটুকু আপনারা বুঝতে পারছেন আমি জানি না, তবে এই জুতাগুলোর সামনে থেকে কিন্তু আরো বেশি ভালো লাগছিল।
নিউবর্ন বাচ্চাদের জন্য এই সুন্দর কাপড়ের জুতার পাশাপাশি কিন্তু বড়দের জন্য অনেক সুন্দর সুন্দর জুতা স্যান্ডেল আছে।
আর এখানে এই সুন্দর সুন্দর জুতা স্যান্ডেলগুলো কিন্তু প্রত্যেকটারই সাইজ আছে। আর
আর এখানে জুতা স্যান্ডেলগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে পাঁচশো ছিয়াত্তর টাকা থেকে আপনারা দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে এক থেকে দশ বারো বছর বয়সের বাচ্চাদের জন্য স্যান্ডেল পেয়ে যাবেন।
আর এই স্যান্ডেলটা আমার কাছে বেশ ভালো লাগছিল। আর এটা প্রাইস ছিল ষোলোশো বিয়াল্লিশ টাকা প্লাস ভ্যাট। আসলে বাচ্চাদের প্রত্যেকটা জিনিস এত বেশি সুন্দর থাকে, সেগুলো দেখে আসলে ভালো লাগবে, এটাই স্বাভাবিক। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য গল্পের বই আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা গল্পই কিন্তু বাচ্চাদের অনেক বেশি পছন্দ।
বনের মাঝে যেমন ঘর আছে আর ঠিক তেমন কিন্তু হাতিও আছে। আর এই হাতির মাঝে কিন্তু বইগুলো এত সুন্দর করে সাজিয়ে রেখেছে।
আর এত সুন্দর নিখুঁত কাজ করা আর্ট পিসটা দেখে সত্যি আমার অনেক বেশি ভালো লাগছিল। আর এগুলো কিন্তু পিঠা বানানো ছাঁচ, ট্যাপা পুতুল, ভর্তা রাখার বাটি, এই সবটা দিয়ে করা। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আর এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে কিন্তু আজকে কিছু কেনাকাটা করতে পেরেছিলাম। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকেন। আপনাদের ঈদ কেনাকাটা সুন্দর এবং নিরাপদ হোক সেই কামনা করছি।
আর ভালোবাসার মানুষগুলোকে খুব যত্নে রাখবেন, হারিয়ে গেলে আফসোস করা ছাড়া কিন্তু আর কিছুই থাকবে না। আল্লাহ হাফেজ।